থাকিলে ডোবা খানা হবে কচুরি পানা, থাকিলে ডোবা খানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবা খানা হবে কচুরি পানা, থাকিলে ডোবা খানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত সবল, আর ছেলে শুক্রার স্বভাব যেমন পাকায় গন্ডগোল। আরে সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত সবল, আর ছেলে শুক্রার স্বভাব যেমন পাকায় গন্ডগোল। আর বিড়ালেরই স্বভাব যেমন হাড়ির পানে চাই, আর বিড়ালেরই স্বভাব যেমন হাড়ির পানে চাই, কখন ছিঁকে পড়বে ছিঁড়ে তারি লালসাই। বুনৌল খেলে পরে গলাটা কিটকিট করে, বুনৌল খেলে পরে গলাটা কিটকিট করে, ও যেমন সিধেল চড়ে ধরা পড়ে, কবুল করে না স্বভাব তো কখনো যাবে।
মাস খানেক না হতে আঁকড়া খুলেছি, এরই মধ্যে আবার চুরি হওয়া শুরু করেছে।
কি চুরি হইছে? কোন হালার পাহালায় চুরি হচ্ছে কন দেই, কি চুরি হইছে এটা কি?
ওই যে বুক ডাউন দেওয়া বাঁকা জিনিস আছে না, ওইটা চুরি হয়ে গেছে।
ও ওই যে লোহার মতো এইরকম চিন্তা হরেন, দুইটাই নেছে না একা?
হ্যাঁ হ্যাঁ, একা।
এ বেচলে আর কত হইবে, পনেরো টাকা।
তো এইটা তো আর পাচ্ছি না, এজন্য মনটা খুব খারাপ। মেম্বার সাহেব নাকি? আসেন আসেন আসেন। কি
মেম্বার কাকু, আমনেও কি বুকডং চুরি হরছেন?
বাহ বাহ, ভালোই তো জমাইছো কষা মিয়া,
এই একখান ভালো আকড়ানি এই দশ গ্রামের মাঝে এই সিধা বিবেচনা করে খাড়া করে দিলাম।
হ্যাঁ
খাড়া করিছো ভালো করিছো, আমরাও চাই তুমি যেরকম গ্রামের জন্য সুনাম হয়ে আনিছো, কুস্তি করে পুরস্কার আনিছো, এই আখড়া থেকে সেরকম কিছু কুস্তিগির উপহার দাও।
হ্যাঁ,
আপনাকে দোয়া কামনা ছাড়া কি আমার কোনো কথা নেই?
আমরা তো দোয়া হর মুই ধর্ম না মেম্বার সাহেব।
কিন্তু কষা মিয়া, এই দোয়ার কাম তো তুমি করনি ভাই।
কি কথা মেম্বার সাহেব,
এই যে এখানে আখড়া খাড়া করিছো, এই জায়গাটা কার?
এইটা তো এমনিতেই ফাঁকা পড়ি আছে যুগ যুগ ধরে।
আরে যুগ,
হ্যাঁ, মুই তো ছোটবেলায় দেখি এই জমি ফাঁকা পড়ে আছে।
আরে যুগ যুগ ধরে ফাঁকা পড়ে থাকলে কি বেদখল করা লাগবে নাকি? এটা হয় না কষা মিয়া।
বেদখল তো করিনি মেম্বার সাহেব, আমি একটা ভালো কিছু করতেছি। আর এই আকড়া দিয়া কোনো লাভ করার মতো এই কোনো বুদ্ধি তো আমার নেই।
হুম,
জায়গাটা কার? সরকারের খাস জমি, ভূমি মন্ত্রণালয়ের অধীন। ভূমি মন্ত্রণালয়ের লোক যদি এসে দেখে এইসব কারবার, তাহলে কি করবি? তোমাকে ধরবি না আমাকে ধরবি? আমাকে ধরবি। আমাকে রে, আমরা হচ্ছে গভর্নমেন্টের লোক। যাই হোক, এই জায়গাটা যাতে তোমার হাতে থাকে সেই বুদ্ধি করো।
কি বুদ্ধি মেম্বার সাহেব?
তোমার অবশ্য ভাবার কথা না, তোমার তো ভাবার কাম না, তোমার হচ্ছে গায়ের জোরের কাম। যাই হোক, আমরা ওগুলো জনপ্রতিনিধিরাই ভাববো। তুমি এক কাম করো, কালকে ওই চেয়ারম্যানের অফিসে আইসো, একটু দেখা করো একটু। কোনো ঝামেলা হলে এবার আমাকে জানাবা, আমরা তো গভর্নমেন্টের লোক। চালাও, ভালো করে চালাও।
খালি গড়ি বাড়ি চুরি হলেই চোর হয় না, এই পৃথিবীতে বহুত কিসিমের চোর আছে, বুঝছেন?
আপনি কি করলেন?
আমনের কিছু কই নাই, কইছি মোর কথা। আচ্ছা চালান, মুই দেখমু আনে কি হরা যায়। এ বেটা ঠিক মতো শেখছো? ওস্তাদ খালি কত দাও। ওস্তাদ সবই ভালো মতো শিখে। হ্যাঁ
আমি তো বলেছি রে, মনটা আমার খুব খারাপ, তুই যা পারি তাই শিখ।
যা বাবার কাছে যা, ডলে ডলে গোসল করে দিবে, যা।
বাবা গোসল করে দাও।
এই বেটাই, কাকে বাপ বলতে লাগেছিস তুই? একদম চড়ে গেলাম, একদম দাঁত খুলে নেব তোর।
আহ উস্তাদ, দুধের বাচ্চাকে এভাবে বকছেন কি জন্যে? ও তো ছোট মানুষ, ওইগুলো বোঝে?
এলাম যে তোকে কে ফপর দালালি করতে বলেছে বে? হ্যাঁ, আজকাল আমার ডিসিশনে তুই দিতে শুরু করেছিস নাকি?
আহ ওস্তাদ, দুধের বাচ্চা একা একা কিভাবে গোসল করবে বলেন তো?
তা তোর যখন এত জ্বলতে লেগেছে তো তুই গোসল করাচ্ছিস নাকি যে নেবে?
বাপ কি আমি নাকি না আপনি যে গোসল করে দেবো আমি? আজীব ব্যাপার তো।
এই ভাই, তোকে আর কতবার বললে তুই বিশ্বাস করবি যে আমি ওই ছেলের বাপ না? হ্যাঁ,
আমাকে বুঝিয়ে কাজ আছে? বাচ্চাকে বোঝান যে আপনি ওর বাপ না।
এটিতে সে তো ধরা খেয়ে যাচ্ছে।
একে কে বিশ্বাস করাবে যে আমি ওর বাপ না? আয় পাঁচি টুকানোর বোঠা, আয় কাছে আয় বলছি।
ওস্তাদ, বাচ্চাদের সামনে গালাগালি করতে হয় না, তাদের মনের ওপরে প্রভাব পড়ে, ইফেক্ট করে, বুঝতে পেরেছেন?
তুই তো মনে হচ্ছে বাচ্চাদের স্কুল হয়ে বসেছিস। হ্যাঁ, জব্বর জ্ঞানের কথা বলতে লেগেছিস দেখছি।
তা না উস্তাদ, এই যে গত মাসে গঞ্জে যে আমরা দেখে আসলাম না টেলিভিশনে, যে বাচ্চাদেরকে বকাবকি করতে হয় না, গালাগালি করতে হয় না, মনের উপরে প্রেশার পড়ে, দেখেননি?
আয় বুঠায়, তোকে জম্মের গোসল করিয়ে দে। আয় আয় বুঠায়, পাঁচিল টুকানোর বোঠাকে জম্মের গোসল করিয়ে দেবো। আয় এদিকে ডুব দে। আর এখানে বস, এটি সাবান লাগাবি তুই? ধর হাতে সাবান লেবে, সাবান লেবে বলছি। অত জোরে হাত দিচ্ছিস কি জন্য? তুই না বললি যে বাচ্চা ছেলেপেলেদের সাথে খারাপ ব্যবহার করতে লাগে না বে, আবার তুই এখন কি করছিস? গোসল মুখে দে। জব্বর দায়িত্ব পাইছি একটা। ধর গোসল কর। হাসছিস কি জন্য? তোর কি কুতু কুতু আছে নাকি? কাতা কিতা আছে নাকি তোর? নবাবের বোঠাকে গোসল করাইছি। কর গোসল কর। সাঁতার সাঁতার পারিস নাকি তুই? দেখি সাঁতার দে তো দেখি তুই।
ডুবে যাবে, ডুবে যাবে।
না বে চালু আছে দেখছি। সাঁতার পারিস তুই? তাহলে আয় এদিকে আয়, সাঁতার দে।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে।
কি জাদু করিলা বলো না, ঘরেতে থাকা আর যায় না, কি জাদু করিলা বলো না। এ টুন্ডা, এদিকে দেখেছিস? হ্যাঁ, কিরাম জিনিস নিয়ে এসেছি, দেখ দেখ, নিজের চেহারাটাকে ভালো করে দেখে নে, এখন বুঝতে পারবি মেয়েরা তোকে দেখলে কিরম পালায় যায়, বুঝছিস?
দেখিছি চিরকুমার।
এই তুই আমাকে কি করলি?
চিরকুমার।
তুই আমাকে চিরকুমার করে ডাক পড়লি? এদিকে তুই এদিকে, এই তুই আমাকে চিরকুমার কয়ে গাল দিলি কিসের জন্য? হ্যাঁ,
দূর থেকে বলে আমার বহুত কাজ আছে।
তুই আমাকে চিরকুমার কয়ে গাল পারলি কিসের জন্য? হ্যাঁ,
তুই যে আমার টুন্ডা টুন্ডা করে ডাকিস শিবেলায়,
সেটা তো তোর নাম হয়ে গেছে তাই নে?
সেটা তো তুই দিয়েছিস তাই নে? তুই যে আমার টাইটেল দিচ্ছিস, আমি যদি তোর অরিজিনাল টাইটেল ধরে ডাকি তাহলে কি হবে নি? আর গ্রামে তো তোর একখান টাইটেল চালু আছে তাই না, চিরকুমার।
এ টুন্ডা, গ্রামে আজকে একটা নতুন আয়না ঢুকিছে। আজকে মনে কর যে ঈদের দিনের মধ্যে একটা খুশির দিন, সেই দিন বলে তোকে আমি ছাড়ে দিলাম, কিন্তু মনে রাখিস এই ঘটনার জন্যে তোকে আমি ছাইড়ে দেব না, আমি সেটা মনে রাখবো।
মানের মান হচ্ছে পাহাড়ের সমান, সম্মান দিতি শিখ পায়েও যাবি, বুঝেছিস? বহুত কাজ আছে, তোর সাথে পেঁচাল পাড়ার আমার টাইম নেই, আসি।
এ তোর মান সম্মান পাহাড় সমান কিনা জানি না, কিন্তু গায়ে গতরে তুই একটা পাহাড় সমান হয়ে গেছিস সেটা জানি। তাই না কিনেছি এখানে এসে আমাকে কুমার বলে। আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপলেরই কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। আহা ও হো হো হো, মনটা তোমার কেন দুরু দুরু কাঁপছে, মনের মানুষ ঠিক চেনা চেনা লাগছে, তুমি কি তারে ভালোবাসবে? লা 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 লা।
এই আয়নার দিকে তাকাইয়ে তাকাইয়ে কথা বললে হবে নাকি? এটা যে আব্বা যে অপেক্ষা করে বসে আছে সেটা কি হবে? হ্যাঁ চল চল বাড়ি চল।
আমি যখন শুনলাম আজকে আপনি পোস্ট অফিসে যাবার পারবেন না, তখন নিজে এটা নিয়ে আসলাম।
আপনি এত দূর থেকে কষ্ট করে আমার জন্য পার্সেলটা আনিছেন, আমি যে আপনাকে কি করে ধন্যবাদ দেব।
ধন্যবাদ দিবেন না, ধন্যবাদ দিলে তো সব শোধবোধ হয়ে যাবে, ওইটা থুয়ে দেন।
আচ্ছা আচ্ছা, তা আপনার পার্সেলটা দিল?
দিবার চায় না, মনে করেন অনেক যুক্তিতর্ক দেখায় আইন কানুনের কথা কয়া তারপরে নিলাম। আমি কইলাম, এই আমাকে তুই চিনিস, আমি একজন গোল্ড মেডেলিস্ট, সরকারি সনদপ্রাপ্ত দাফাদার। তারপরে মনে করেন ভয়ে পড়ে দিয়ে দিল।
কি করছেন, গোল্ড মেডেল পাইছেন? কিসের জন্য?
সাহসিকতার জন্যে। মনে করেন আমি আমার কর্তব্য পালনের সময় অনেক দুঃসাহসিক অভিযান করছি, এগুলো শুনলে তো আপনার চান্দি গরম হয়ে যাবে। এইটা তো খুবই সামান্য ব্যাপার, তারপরও আপনার জন্য করবার পেরে নিজে খুব ধন্য মনে হতেছে।
আচ্ছা আচ্ছা, আমার জন্য এই কাজটা করতে পেরে আপনার এত খুশি লাগতেছে, তাহলে তো মনে করেন আসেন আপনাকে আমার মামার সাথে পরিচয় করায় দিই। আসেন আসেন।
না থাক, আজকে যাবার পারবো না, আরেকদিন যাব।
হ্যাঁ আচ্ছা, তাহলে পরে আবার আসবেন।
আবার না, বারবার আসবো।
কি জন্যে বারবার কি জন্যে আসবেন?
আপনি আসবার করলেন না।
ও আমি তো কইছি আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে, আবার আসবো।
আচ্ছা আচ্ছা আসবেন, আসি।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি।
আপনি এটা কি করছেন? পার্সেলটা কারা দিয়েছেন আপনি?
কানু নিয়েছে,
ওরে খুদা রে, আপনি কানি দফাদারে কি জন্য দিলেন?
নিয়ে গেছে, ঝামেলা কমছে, তাতে তোমার সমস্যা কি?
ওরে আপনি জিনিসটা বুঝতে পারতেছেন না, পার্সেলের তো কোনো ক্ষতি হতে পারে, পার্সেলের থেকে জিনিসপত্র সরায় ফেলতে পারে তো।
না, কানু এমন করতে পারে না। যাও তখন।
কানুনে আমার চেয়ে ভালো চিনেন আপনি, আমার যে আপনি কি ক্ষতি করলেন।
কি করছো? তোমার ক্ষতি হবে কে? ওই পার্সেল কি তোমার?
আরে আমার ক্ষতি না হোক, কারো না কারো তো ক্ষতি হবে। এই গ্রামের সবার জিনিসপত্র দেখাশোনা করার দায়িত্ব তো আমার।
ওইটা তো কানুরও দায়িত্ব। কানু তোমার অনেক সিনিয়র, সে এমন ভুল করতে পারে না। যাও তো এখন।
যাবো কি যাবো না সেটা তো আপনার ক্ষতি হবে না, যা সর্বনাশ করার তা তো করে দিয়েছেন। সারা জীবনে গ্রামের আইন শৃঙ্খলা আমি রক্ষা করেছি, এখন তো আপনার জন্য আমার নিজেরই রক্ষা করতে পারতেছি না। আপনি এখান থেকে যান, দেখতে ইচ্ছা করতেছেন আপনি, মনে হচ্ছে একটা লাঠি দিয়ে মাথার মধ্যে মানে ঠাস করে মাইরে আপনার মাথাটা গুল করে দেয়। আমার সাথে যাবো।
আসসালামু আলাইকুম ওসি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ঘটক সাহেব?
আর থাকা, এই না মরে বাঁচে আছি, অন্তরে আছে শুধু বেঁচে থাকার বিশ্বাস। আর কোয়েন না, এই মানুষের ভিতর মহব্বত কমে গেছে, আন্তরিকতা কমে গেছে, এর কারণে বিয়ে কমতেছে, ডিভোর্স বাড়তেছে।
আপনি ঠিক বলছেন, এই দাম্পত্য কলহ তো এখন ঘরে ঘরে।
ঠিক বলেছেন স্যার, আপনার মাথায় কিন্তু চুল আছে আছে। আর এই যে আমাকে দেখতেছেন না, এই আমরা ঘটকেরা মনে করেন হ্যাপি সুন্দর কুইট সুইট মেয়েদের তো ওই জুটি মিলে নিয়ে নিয়ে ব্যস্ত। আর ওই বেটা কাজিরা ওরা কি করে, ওরা তো দুই মুখো সাপ, ওদের তো কোনো কিচ্ছু ঠিক নাই। দেখেন না ওরা কিভাবে ওই মেয়েদের ওই বিয়ে ভেঙে দিচ্ছে, আবার সেই ডিভোর্সের বিয়েগুলো আবার জোড়া লাগা দিচ্ছে, ওদের তো ডাবল ব্যবসা।
ঠিকই বলছেন আপনি।
স্যার আমি একখান প্রজেক্ট খুলতেছি।
প্রজেক্ট?
জি স্যার, ওই ভাঙ্গন আর গরনের।
কি ধরনের?
আপনি কোথায় যাচ্ছেন?
আর বলেন না, সেদিনকে থানায় একটা চোর ধরে নিয়ে এসেছিলাম। তো বেটা আমার থানা থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস সরেছে, তো আপনাদের এলাকায় আসলাম, দেখি ওকে পাওয়া যায় কিনা।
আসলে স্যার দুনিয়া এখন খুব আজব, দেখেন না আমার মতন একটা ভদ্র ছেলে মেয়েদের বিয়ে নিয়ে ব্যস্ত, আর কোনে আপনি চোর ছাত্র নিয়ে ব্যস্ত। হ্যাঁ ওসিয়া এখন কথা, ওই আপনার যদি পরিচিত কেউ থাকে বুঝছেন, মানে ওই আপনার রিলেটিভ, তাহলে পরে মনে করেন বুলবুলি পাখির কানে খবর দিবেন, আর আমি ছুটতে চলে আসবো মেয়েদের ছবি, লোকেশন, ঠিকানা, অ্যাড্রেস ইটিসি নিয়ে।
আচ্ছা আমি আসি। হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না।